এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটার প্রবলেম হলো এর কম্প্রেসার হাই অ্যাম্পস নিচ্ছে, কোনো রকম ঠান্ডা করছে না বা কম্প্রেসার স্টার্ট হচ্ছে না। সো চলুন আপনাদের দেখিয়ে দিই ফার্স্টে প্রবলেমটা কী হয়ে রয়েছে, তার কারণে কেন মেশিনটা ঠান্ডা করতে পারছে না। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মেশিনে লাইন দিয়ে দিচ্ছি, লাইন দিয়ে আপনাদের অ্যাম্পিয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি কত অ্যাম্পিয়ার নিচ্ছে। দেখুন এখনও লাইন আমি দিইনি, লাইন বোর্ডে আসেনি, সো এখন দিলাম। এই যে দেখতে পাচ্ছেন, দেখুন থ্রি পয়েন্ট টু অ্যাম্পিয়ার নিচ্ছে, এটা কিন্তু হাই অ্যাম্পিয়ার নিচ্ছে, ওর জন্য কিন্তু কম্প্রেসার রান হচ্ছে না। সো চলুন এবার, এটা কোম্পানির ওয়ারেন্টির ভিতরেই ছিল, সো কোম্পানির থেকে নতুন কম্প্রেসার আমাকে পাঠিয়ে দিয়েছে। সো আমি এই কম্প্রেসারটাকে এবার পাল্টে দেবো, পাল্টে দিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন পুরোনো কম্প্রেসারটা কিন্তু আমি খুলে নিলাম। খুলে নেওয়ার সময় কিন্তু আমার খুব একটা ভুল হয়ে গেছে, সাথে সাথে কিন্তু আমি ঝালাই খোলার সাথে সাথে কম্প্রেসারে হাত দিয়ে দিয়েছি, যার জন্য কিন্তু আমার হাতটা পুড়ে গেছিলো। সো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কম্প্রেসারটা, নতুন কম্প্রেসারটা নিয়ে নিলাম, পুরোনো কম্প্রেসারটা দেখুন সাইডে রয়েছে। সো এই নতুন নতুন কম্প্রেসারটা আমি লাগিয়ে দেবো, লাগিয়ে দিয়ে মেশিনটাকে গ্যাস চার্জ করে আপনাদের দেখাবো যে মেশিনটা ফার্স্ট ক্লাসভাবে রেডি হলো কি না। আর এর আগেও মনে হয় আমি এই এর এর এই মেশিনটার উপর কন্টেন্ট একটা বানিয়েছিলাম, সেটাতে অন্যরকম প্রবলেম কিছু একটা ছিল। সো দেখতে পাচ্ছেন এখন এটার প্রবলেম কম্প্রেসারটা খারাপ হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রত্যেকটা জয়েন্ট সুন্দর মতো লাগিয়ে নিয়েছি। আর এর আগের প্রবলেমটা যেটা ছিল সেটা হলো কুলিং কয়েল ফুটো হয়ে গেছিলো, সেটা অন্য একজন টেকনিশিয়ান এসে দেখেছিলো বলে কম্প্রেসারটাকে চেঞ্জ করা হয়নি। বাট আমি তখনই বলেছিলাম কোম্পানিকে যে এই কম্প্রেসারটাও হয়তো উইক আছে, যেহেতু অন্য টেকনিশিয়ান এসে দেখেছিলো, যার জন্য কিন্তু আমার কিছু করার নেই, আমি তো ওই অবস্থায় কাজ করে দিয়েছিলাম। আর এই দেখতে পাচ্ছেন কিন্তু আমি কিন্তু ভ্যাকুয়ামে বসিয়ে দিয়েছি, ভ্যাকুয়ামে বসানোর পরে আমি মেশিনটাকে গ্যাস চার্জ করে দেবো। আর যেটা বলছিলাম যে যেহেতু আমি ওটা গ্যাস চার্জ করে দিয়েছিলাম, মোটামুটি মাস ছয়েক চলার পরে মেশিনটা আবারও খারাপ হয়ে গেছে। তারপরে আমি আবার এই ভিডিওটা আপনাদের দিচ্ছি। এরকম ভিডিও কিন্তু আপনারা সচরাচর পাবেন না, কারণ আমি কিন্তু আমার ফল্টেরও ভিডিও অবশ্যই দিয়েছি, কিন্তু যেহেতু এটা আমার ফল্ট না। এই দেখতে মেশিন কিন্তু এখন জায়গা মতো আমি রেখে দিয়েছি, রেখে দেওয়ার পর এখন মেশিন কিন্তু ফার্স্ট ক্লাসভাবে ঠান্ডা হচ্ছে, যেটা আপনি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন এই কুলিং কয়েলটা একদম ফার্স্ট ক্লাসভাবে ঠান্ডা হচ্ছে, এখানে কোনো রকম কোনো প্রবলেম নেই। আর দেখুন পুরো বরফ চলে এসছে প্রায় দশ পাঁচ মিনিট চালানোর সাথে সাথে। আর আগের যে প্রবলেমটা দেখেছিলেন সেটা হলো কুলিং কয়েলের ফুটো ছিল, আর এখনকার যে প্রবলেমটা দেখলেন এটা কিন্তু কম্প্রেসার খারাপ হয়ে গেছিলো। দুটো কিন্তু দুই ধরনের ভিন্ন প্রবলেম। সো আমি দুটোকেই সুন্দর মতো রিপেয়ার করেছি, আপনাদের অবশ্যই জানাবেন কেমন লাগলো।